মদিনায় নিবানি দয়ার নবীজি, আমার মদিনায় নিবানি। ও নবী গো, আমি তোমার প্রেম ভিখারি, তুমি উম্মতের কান্ডারি, দেখা দাও তোমার চেহারা নুরানি দয়ার নবীজি, আমার মদিনায় নিবানি, তুমি আমার মদিনায় নিবানি দয়ার নবীজি, আমার মদিনায় নিবানি। নবীজি আমার পাগল বানায়া তুমি আছো ঘুমায়া, তোমায় খুঁজে আমার চোখের পানি দয়ার নবীজি, আমার মদিনায় নিবানি, তুমি আমার মদিনায় নিবানি দয়ার নবীজি, আমার মদিনায় নিবানি, তুমি আমার মদিনায় নিবানি দয়ার নবীজি, আমার মদিনায় নিবানি। নবীজি আমার আছে টাকা পয়সা, যাওয়ার নাই গো ভালোবাসা। বলেছে নবীজি আমার আছে ভালোবাসা, যাওয়ার নাই গো টাকা পয়সা, অন্তরেতে মদিনার জ্বালানি দয়ার নবীজি, আমার মদিনায় নিবানি, তুমি আমার মদিনায় নিবানি দয়ার নবীজি, আমার মদিনায় নিবানি।